দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কত বড় একটা গরু। এটা ভাই বিক্রি হয়েছে? চাচা বিক্রি হয়েছে কত? এক লাখ পনেরো। এক লাখ পনেরো বলে। দেখেন কত বড় গরুটা, কালো, এক লাখ পনেরো হাজার বিক্রি হয়েছে। দেখেন বাজারে কিন্তু অনেক ধরনের অনেক গরু উঠছে, গরু বিক্রি হইতেছে, অনেক গরু বিক্রি হয়ে গেছে। এই দেখেন ভালো ভালো আছে না, গরু দেখতেছি। এই দেখেন কত কত গরু বিক্রি হয়েছে। এইগুলো সব গরু বিক্রি হয়ে গেছে। এই দেখেন, এই যে যেগুলো গরু দেখা যাইতেছে এগুলো সব গরু কিন্তু বিক্রি করা। গরু এই দেখেন কত সুন্দর গরু।